আমি প্রথমেই বলেছি, আপনার ঈদটা কিন্তু অন্য ধর্মের জাতিদের উৎসবের মতো নয়। ক্রিসমাস ডেতে আপনারা দেখেছেন বড়দিনে পঁচিশ ডিসেম্বর খ্রিস্টানরা বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল গাছ বানায়, ওটার মধ্যে বিভিন্ন রকমের বাতি জ্বালায়, বিশাল কেক বানায়, এই কেক কাটে, খায়, মানুষকে দেয়, এবং সান্তা ক্লোজ তারা নিজেরা হয় এবং এটা চর্চা করে। এগুলি করার কোনো সুযোগ ইসলামে নাই। আপনার মতো করে আপনি দিনটাকে উদযাপন করতে পারেন না। যে সুন্নাহগুলি বলেছি এগুলো আপনার ঈদের সাথে জড়িত। যদি সুন্নাহগুলো আদায় করেন পুরা ঈদটাই কিন্তু আপনার আমলনামায় ইবাদত হিসেবে গ্রহণযোগ্য হবে। আর যদি আর বিপরীত কিছু করেন তাহলে আবার বিপরীতে আপনার আমলনামায় জমা হতে থাকবে। এক নম্বর, সাদা জামা গায়ে দিয়ে কেউ যাইতেছে, ফিনফিনে জামা ঈদের দিন, এটাই তো স্বাভাবিক। বহুত কষ্ট করে হয়তো বেচারা এটা জোগাড় করছিল, আর আপনি পাশের থেকে সুন্দর করে সিরিঞ্জ দিয়ে রং মেরে দিলেন। এরকম কোন অবস্থার শিকার কেউ হয়েছেন কখনো? হইলেও এখন বললেন না, কারণ এটা মান সম্মানের ব্যাপার। এটা এমন একটা ব্যাপার যে রং যে মারছে এটা আপনি কাউকে বলতে পারতেছেন না, আর এত দামের পাঞ্জাবিটা এটা থেকে রং উঠানো যাইতো না, এটা এখানেই শেষ। অথবা আরো কয়েক জায়গাতে রং লাগাইয়া এটা যে একটা ডিজাইন এটা করে নিতে হবে। একদিক দিয়ে তো রং মারছিল, এখন আরো কয়েক জায়গাতে মেরে বুঝাইতে হবে যে এই কাপড় পাঞ্জাবির ডিজাইনই এটা, তাইলে কোন রকম ব্যবহার করা যাবে, নাইলে কিন্তু আর এটা ব্যবহারের কোনো সুযোগ নাই। এই রং মারার সংস্কৃতি ঈদের দিনে অনেক জায়গায় চালু আছে, বিশেষত শহর কেন্দ্রিক কিন্তু এটা একেবারে অ্যাভেলেবেল। এই কাজটা শতভাগ হারাম কাজ। কেন? এটা হলো তাসাব্বুহ বিল হুনুদ, হিন্দুদের সাথে সংস্কৃতির সাথে এটা মেশানো। এই কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হোলি খেলা হলো না, রং মেখে এটাই সেটা, এরা রং মাখে, রং দেয়, রং লাগায়, রং ছিটায়। এখানে কোনো ছোট বড়, ভদ্র অভদ্র, শিক্ষিত অশিক্ষিত নয়, পাইছে লাগাইছে, বাস কথা শেষ। এইভাবে যদি আপনি চালাইতে থাকেন তাহলে আপনি একটা ভিন্ন সংস্কৃতিকে প্রমোট করলেন। দিন তো এখানে নাই, বরং আপনি একটা অপসংস্কৃতিকে সহযোগিতা করলেন। সুতরাং যারা যুবক, যাদের হাতে এটা খুব বেশি চলে আর কি, তারা এই কাজটা করতে পারবে না। সিরিঞ্জের ভিতরে রং ঢুকাইয়া বা অন্য কোনো রং মানুষের গায়ে, মানুষের জামা কাপড়ে মেরে দেওয়া, এটা খুবই একটা অভদ্রতার কাজ। ইসলাম বিরোধী তো বটেই, খুব একটা অভদ্রতার কাজ, খুব ভদ্র মানুষের কাজ করে না।
একটু যদি ভাবেন এভাবে যে আমি রং মারার আমি রং মারছি আরেকজনের গায়ে, এই রংটা যদি আমার গায়ে কেউ মারতো তাহলে কেমন লাগতো? তাইলে খুব সহজ বুঝাটা। আপনি একটা সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে যাচ্ছেন, আপনার গায়ে কেউ মেরে দিল, আপনার যে অভিব্যক্তিটা যিনি মেরেছেন তার ওই অনুভূতিটা থাকলে আর এটা সম্ভব নয়। সম্মানিত ভাইরা, আরো যে জিনিসগুলো আমরা দেখি ঈদ কেন্দ্রিক, নারী পুরুষের অবাধ মেলামেশা। ঈদে মনে হয় পর্দার আয়াত বন্ধ হয়ে যায়, এগুলো চালু থাকে না, একটা টাইম মানে মানসুখ হয়ে যায়। সেখানে সব মানুষ ন্যাংটা হয়ে, মেয়েরা, ছেলেরা, পুরুষেরা বেপর্দায় চলতে থাকে বিভিন্ন রকমের সাজ দিয়ে। এই বিভিন্ন রকমের সাজ দিয়ে যে আপনি ছুটলেন, কোন পর্দা পরিষ্কার বালাই করলেন না ঈদের নামে, আপনি তো পুরো সময়টাই কুফুরির মধ্যে দিনের বিরোধী কাজে লেগে থাকলেন। আপনার দিকে যে তাকাইলো সে জেনার গুণা নিয়ে গেল, আর আপনি নিজে জেনার গুণা নিয়ে বাড়ি ফিরলেন। এটা তো একমুখী অপরাধ না, আপনি তো দ্বিমুখী অপরাধ করেছেন। নিজে যেমন গুণা নিয়ে বাড়ি ফিরছেন, আরেকজনকে গুণা গার হইতে আপনি বাধ্য করেছেন, ইচ্ছা না থাকলেও সে আপনার দিকে তাকিয়েছে। এজন্য আপনাদের যাদের ভাই বোন আছে, ছেলে মেয়ে আছে, স্ত্রী পুত্র আছে, আপনারা এদের সতর্ক করেন যে না, ঈদের নামে অনৈতিক কোনো কাজ করা যাবে না, ইসলাম প্রমোট করে না এমন কোনো কাজ করা যাবে না। এবং আপনারা এখন দেখবেন বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, তারপর আর কি যেন বলে লিভ টুগেদার, এই সমস্ত লোকগুলি যারা করে, যারা এই সমস্ত কাজে জড়িত, তারা এদের গিফট দেওয়া নেওয়ার ব্যাপারে বিশাল একটা কর্মযজ্ঞে কিন্তু জড়িত। বয়ফ্রেন্ডকে উপহার দিতে হবে, গার্লফ্রেন্ডকে দিতে হবে, এটা কি ঈদের সংস্কৃতি? এটা হারাম রিলেশনে থেকে আবার এটাকে ইসলামাইজেশন করার চেষ্টা করা হচ্ছে। এটা কিসের গিফট? এটা ঈদের গিফট। ঈদ দুই ইসলামিক জিনিস, ইসলামিক জিনিস দিয়ে অনইসলামিক অনৈতিক কাজকে প্রমোট করা হচ্ছে। এই কাজগুলি করবেন না, বিশেষ করে যারা যুবক, কারণ বুড়াদের তো আর এখন গার্লফ্রেন্ড রাখার সুযোগ নাই। আপনারা এই জিনিসটাকে যুবকরা একটু খেয়াল করবে, এই কাজগুলি করা যাবে না। তিন নম্বর হলো গান বাদ্য এবং নাচের আয়োজন করা। আমি দেখি কোনো কোনো বাড়ির সামন দিয়ে যাওয়া যায় না, কানে ধরে কানের ভিতরে আঙুল দিয়েও যাওয়া যায় না, এত জোরে ডেকসেট বলে নাকি এগুলোকে, ডেকসেট বাজায়। আর গান যে কি বলে এটার অনুবাদ তো হেরে জিজ্ঞাসা করা ছাড়া বোঝার সুযোগ নেই। এটা কি গাইলে তুমি, এটা একটু বুঝাও আমারে, হেরা বলতে পারবে না।
মনে হয় এটা বুঝার জন্য না, এটা গাওয়ার জন্যই গাওয়া। আর এত জোরে আওয়াজ হয়, যদি হালকা পাতলা হার্টের রোগ থাকে তার বাঁচার সম্ভাবনা খুব কম। মানে মাটি সহ কিন্তু কাঁপে, আপনারা অনুভব করছেন কিনা জানি না, মাটি সহ ব্রিদিং হইতে থাকে, কাঁপতে থাকে, এটা তো মানে অসহনীয়। এমনকি ঈদের রাত্র থেকে শুরু হয়, এটা তিন চার দিন টানা চলে, আশেপাশের মানুষের ঘুম নিদ্রা শেষ। আর এগুলির উপরে এমন, এগুলি এমন ভাবে মানে এরা ফিটিং দেয় যেগুলির উপরে কোনো কোন রকমের যান্ত্রিক গোলযোগ শব্দ এখানে কাজে লাগে না, এক মিনিটের জন্য বন্ধই হয় না। এটা লাগাইছে তো লাগাইছে, চলতেই আছে। আশেপাশের আধা কিলোমিটারের ভিতরে কোনো মানুষ ঘুমাইতে পারে না। যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন আর আল্লাহ রসুলের উম্মত হিসেবে দাবি করে থাকেন, তাহলে এই কাজ করবেন না। আর একজন ইমানদারকে, মানুষকে, মুসলমানকে কষ্ট দেওয়ার দায়িত্ব আপনাকে কে দিল? আর ইজাউল মুসলিম, মুসলমানকে কষ্ট দেওয়া এটা হারাম কাজ। আপনি গান বাজান, আপনার কানের ভিতরে কি যে ঢুকায়, ইয়ারফোন, হ্যাঁ ইয়ারফোন দিয়ে না হেডফোন, হেডফোন দিয়ে আরো কিছু পারলে, নাহলে লাঠি সোটা ঢুকাইও আপনি আপনার গান শোনেন। যদি এটা না খুলায় তো আপনি যেটা ঢুকাইলে আপনার ভালো লাগে ওইটাই ঢুকান, তবুও আরেকজনকে কষ্ট দিবেন না। এটা কোন সংস্কৃতি? আর এদেরকে হার্ট মার্ট বোধহয় কিছু নাই, থাকলে তো এটা বাজাইতো না। হার্ট টার্ট অনেক আগে গলে গেছে, বাজাইতে বাজাইতে ওদের হার্টও ওই ওই লাইনে চলে গেছে। অনেকে আবার এই রামাদান এর ঈদ হবে, তো সে উপলক্ষে উনি সিনেমা দেখার জন্য প্রস্তুত, খালি খুঁজতেছে এই ঈদে নতুন সিনেমা কি বেরিয়েছে, এবং সিনেমা হলরা অ্যাড দিতেছে এই এই নতুন এই ঈদের এই এই ঈদে এই সিনেমা বাড়িতেছে। আবার অনেকে এটা আফসোসও করে, এই ঈদের দিনে এক শো সিনেমাও দেখতে পারলাম না, বেঁচে থেকে লাভ কি? ঈদ গেল চলে গেল, একটা শো একশো সিনেমাই দেখতে পারলাম না, কত কপাল খারাপ। এরকম লোক আছে না নাই? কি মুসলমান এগুলি? ঈদে এগুলো বর্জন করবেন, এগুলো বর্জনীয় কাজ। ঈদের রাত জেগে কোনো আনন্দ করা যাবে না, হই হুল্লোড় করা যাবে না, এটা একেবারে নিষিদ্ধ কাজ। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন এটা করতেন না। ছয় নম্বর, ঈদের নামে অপব্যয় করবেন না। অনেক মানুষ এমন আছে ঈদের মার্কেটিং করেছে ঈদ উদযাপন করার জন্য সুদে টাকা এনে, এরকম লোক আছে না নাই? কি করবে, বউ এত ফ্যান ফ্যান করে, এত জ্বালায় যে বাসাতেই ঢুকতে পারে না, তো বেটায় ইয়ে সুদে টাকা না মার্কেট করছে, এরকম লোক আছে না নাই? খুঁজেন, অনেক পাইবেন। আর অনেকে তো শরমে কইতেও পারে না, বলতে পারে না শরমে, কিন্তু ঘটনাটা ঘটাইছে ঠিক, শরমে বলতে পারে না, এরকম লোক আছে।
আমি একটা ভিডিও দেখলাম কালকেই, না পরশু কোন দিন না, না আরো আগে দেখলাম, মনে নাই। ভিডিওটা এরকম দেখেছি যে জিজ্ঞেস করতেছে কয়েকজন পুরুষকে যে আপনারা কি কেনাকাটা করেছেন ঈদে? সবাই বলছে যে আমাদের জন্য কোনো কেনাকাটা হয় নাই। সকল পুরুষরা পরিবারের যিনি দায়িত্বশীল তার জন্য কিছুই কেনা হয় নাই, আর বাকিরা সব কিনে শেষ করেছে। তাহলে এগুলি অন্য কারণও আছে, আমার হাতে এখন সময় নাই। যিনি মানে পরিবারের কর্তা ব্যক্তি পুরুষ, তিনি মনে হয় হাফ পুরুষ হাফ লেডিস। কথা বোঝেন না কি বলছি? উনি হাফ পুরুষ হাফ লেডিস দেখেই ওনাকে এভাবে কানে ধরে ঘুরায়। উনি যদি নিজের নিয়ন্ত্রণ নিজে নিতে না পারেন তো এমন আছে নিজের লুঙ্গি বেচেও কিন্তু আরো কিছু কিনে দেওয়া লাগতে পারে, ভবিষ্যৎ পুরো অন্ধকার। নিজের মেরুদণ্ডের উপর দাঁড়াইতে পারে না এই জাতীয় পুরুষ আর কি এরা। রামাদান মাস আসলে ঈদ যখন হবে তখন মশাল জ্বালাবে, আলোকসজ্জা করবে, এটা বেদাতি কাজ। মশাল মিছিল করা, আলোকসজ্জা করা, পুরা বাড়িতে যদি জিগজাগ লাইটিং হইতেছে না, এটা ইসলাম সম্মত না। কেন আপনি এখানে বিল্ডিং ইয়াগুলি মানে সরকারের এই বিদ্যুৎ নষ্ট করতেছেন, যেখানে নিয়মিত বিদ্যুৎ পাওয়ারই কোনো সুযোগ নাই। নামাজ পড়ার সময় বিদ্যুৎ পাওয়া যায় না, ইফতারের সময় বিদ্যুৎ পাওয়া যায় না, আর আপনি এখানে জিগজ্যাগ করার জন্য এই যে লাইটিং করেছেন, এগুলোর উপরে বরং এগুলোর উপরে ব্যবস্থা নেওয়া দরকার।
মসজিদে করে, এই সময় মসজিদ করে ঈদের সময় করে।
হারাম কাজ মসজিদে করে আর বাইরে করে সবে এক। তা আমরা যদি করেন এই কাজ তো হুজুর দেখছি বায়তুল্লাহ শরীফও করে যায় যাবে না, হারাম তো সব জায়গায় হারাম। কাউকে কি কেউ জিজ্ঞেস করে কিছু করে না, এগুলোর ভিতর কিছু জানতে চায়, চেষ্টা করে যে কোনটা হালাল কোনটা হারাম। মনে করছে এই এই ইউবাহি বিহিল মাসাজিদ, মসজিদকে দিয়ে মানুষ কি করে ওই নিজেরা আমারটা এত ভালো ওই ওই মসজিদে লাগাইছে, এটা এটা হচ্ছে আরো বেশি লাগাও। এটা হলো কেয়ামতের একটা লক্ষণ। আল্লাহ রাসূল বলছেন কেয়ামতের আগে মানুষ কি করবে, প্রত্যেকে প্রত্যেকে মসজিদ নিয়ে প্রতিযোগিতায় লেগে যাবে। হেরা কয় টাকা টাইলস লাগাইছে, আমাদের একটা টাইলসের দাম হয়তো হইতো না এদের সবগুলো টাইলস, এইরকম যাতে বলা যায় এই হলো চলে, এই কারণে এগুলো লাগায়, অন্য কিছু না। এটা কেয়ামতের আলামত। কেউ একটা অপরাধ করছে এই জন্য আপনিও জড়াই দিতে হবে এমন কোনো কথা না। ঈদ উপলক্ষে আলোকসজ্জা করা এটা একটা বেদাতি কাজ, এটা কোনোভাবেই করবেন না, চাই মসজিদ হোক, মাদ্রাসা হোক, নিজের বাড়ি হোক, ঘর হোক, সবগুলো একই কথা। আট নম্বর বিষয় হলো বাজি ফোটানো। যখনই বলছে যে চাঁদ দেখা গিয়েছে, এরপরে শুরু হয়েছে, কি আপনারা এটা দেখেন না, এমন ভাবে বাজি ফুটায় এটা বোঝাই যায় না কি ঈদের ব্যাপার নাকি কোনো ওই যে পূজার ব্যাপার। তো কি শুরু হলো, শুধু পূজার জন্যই না বাজি ফুটাইতে দেখছি।
এ আপনারা আপনাদের ছেলে মেয়েগুলোকে কিছু বলেন না, হয়তো আপনাদের ছেলেমেয়েরা সবাই ভালো, কিন্তু বাংলাদেশে যারা বাজি ফুটায়, যারা ঈদের কারণে বাজি ফুটায়, এরা কি হিন্দুর ছেলে মেয়ে? আপনি কোনো হিন্দুর ছেলে মেয়েকে টাকা দিয়ে ঈদের দিন বাজি ফুটাতে পারবেন? টাকা দিলেও সে বাজি ফুটাবে না, অথচ বাজি ফুটানো তার মজ্জাগত অভ্যাস, কিন্তু ঈদের দিন হওয়ার কারণে টাকা দিলেও সে ফুটাবে না, কারণ সে জানে এটা তাদের আবাদতের দিন, ওই আবাদতের দিনে আমি সামিল হওয়ার সুযোগ নাই, যদিও আমরা হিন্দুদের মেলায় দৌড়ে হাজির হয়ে যাই, ঠিক না? হিন্দুদের মেলা যেখানে হয় সেখানে আমাদের যন্ত্রণা হিন্দুরা যেতে পারে না। আমাদের অনেক মুসলমান এমন যে হিন্দুদের মেলা পূজায় এত বেশি যায়, হিন্দুরা চান্স নাই, কিন্তু একজন হিন্দুকে দিয়ে আপনি এই কাজটা করাইতে পারবেন না। আর যখন বলা হয়েছে চাঁদ উঠেছে, বা সে এই বাজি ফুটানোর একটা প্রতিযোগিতায় লেগে যায়। এটা কখনোই করবেন না, করার সুযোগ নাই, কারণ এটি মূলত হিন্দু সংস্কৃতি। শেষ আরেকটা কথা বলেই আলোচনা শেষ করব। আপনারা দেখবেন ঈদের পরে ঈদ শুরু হয়ে যায়, ঈদ শেষ হয়ে যায়, নামাজটা শেষ হইতে দেরি হয়, ট্রাক আগ থেকেই রেডি। মানে ট্রাকটা ওই যে মিনি ট্রাকগুলি আছে না, ওগুলো আগ থেকে রেডি, তারপরে এগুলোর মধ্যে ডেকসেট লাগানো থাকে, আর সব এক রকম বয়স প্রায়। আর যেটা একটু লিডার, এটা বয়স একটু বড় থাকে আর কি, দুই এক বছরের বড়, উনি বড় ভাই, এই বড় ভাই দুই এক বছরের বড় থাকে, আর বাকিগুলো সব প্রায় এক বয়সের। এই বড় ভাই লিডিং দেয়, আর কি চলতে থাকে ট্রাকের মধ্যে ধুম দাঁড়াক্কা চলতেই আছে, নাচতেই আছে। কি জন্য নাচে, কি বুঝে নাচে, এটা আল্লাহ ভালো জানে। এটার নাম কি ইসলাম? ইসলাম যেখানে গান বাদ্য করাকে হারাম করে দিয়েছে, এই হারাম কাজ দিয়ে আপনার উৎসব শুরু করলেন। আসলে যদি একটু একটু ভালো করে খুঁজেন দেখবেন যেগুলো ওই ট্রাকের উপর উঠে নাচতেছে, এটা একটু রোজা রাখে নাই। যেটা দেখে আসতে গেলেন, ঘটনা কি? এটা খুঁজে দেখেন যেগুলো ট্রাকের উপরে উঠে নাচতেছে এগুলো রোজাই রাখে নাই। কারণ যদি নামাজ পড়তো রোজা রাখতো তাহলে ওই লাইনে যেত না। এটা আরেক লাইনের লোক, এটা আরেক লাইনের লোক। সম্ভবত ওই রমাদানের মধ্যেও কিছু বোতল টোতলের দিকে নেশা ছিল। এখন চিন্তা করছে ওই সময় তো নাচতে পারি নাই, নাচাটা এখন শেষ করে ফেলি। ওই সময় খাইছি আর এখন নাচটা শেষ করি। নাচটা কি ছিল, এটা হোল্ডিং ছিল আর কি, এটা এখন শুরু করে দিই। এরা কারা? এরা কোনো হিন্দুর ছেলে, কোন খ্রিস্টানের ছেলে? এটা আপনার ভাতিজা, আমার ছেলে, আমার বাকিটা আরেকজনের কি? এ আপনাদের লোকজনে, আমার লোকজনে। একটা পারিবারিক বৈঠক করেন, বুঝান যে এই কাজ করিস না, এই কাজ করলে কিন্তু আমাদের সাথে তোর সম্পর্ক নাই, তুই ওখানে নাচছস, ওই নাচের মধ্যে থাকিস, এইদিকে আর আসিস না। অনেক আগে একটা ভিডিও দেখছিলাম ফেসবুকে, কোথায় যেন এরকম নাচ শুরু করছে, আর পাবলিক কয়েকজন আইসা বাঁশ নিয়ে লাঠি নিয়ে এমন পিটা দিছে, মানে গাড়ি ভালাইয়া মানে কোথায় যায় কোথায় বাসে এরকম মার দিছে। এবং আগে প্রথমে তারা ড্রাইভারের নামে ফিটে দিছে, এই গাড়ি নিতে আইসস কা। এটা হলো এক নম্বর ঔষধ, কারণ মাইরের উপরে কোনো ঔষধ নেই। এটা যদি আপনারা যাইতে পারেন কয়েকজন অ্যাকশনে বিভিন্ন জায়গায় যে আমাদের এই মহল্লায় এটা হবে না, কেউ যদি এভাবে আসে তাহলে এই জন্য আমরা অ্যাকশন রেডি, আগে ঘোষণা দিয়ে দিবেন, যদি তোমরা কেউ এরকম করতে চাও তাহলে পরে কিন্তু মাইর আছে, এটা কিন্তু আমরা তোমাদের জন্য রেডি রাখছি। দেখবেন যে এটা অটো বন্ধ হয়ে গেছে। আর আমি এখানে, আপনি আপনার মসজিদে অমুক অমুক জায়গায় ওয়াজ করে জীবনটা যদি শেষও করে, এটা বন্ধ করতে পারতো না। এটা বন্ধ করার লাইন একটাই, শুধু পিঠা দেওয়া। আর এটা করতে পারবেন আপনারা, যদি এটা আপনারা করতে পারেন তো এটা এক বছরে বন্ধ হবে, জীবন আর এই সাহস করবে না। আমার মনে হয় যে জায়গায় ভিডিওটা আমি দেখলাম, যে দৌড়ানিটা দিছিল, ওখানে মনে হয় আগামী আর একশো বছরও কেউ এরকম এই চিন্তা করতো না যে দৌড়ানি যেটা খাইছি এটা তার নাতিরও বলে দেবে যে অন্য কাম করিস, এটা করিস না, যে দৌড়ানি আমি খাইছি তুই যেন না পড়স। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।